মেরিনাররা যখন আমাদের সাথে ইনভলভ হন, সেই ডিরেক্টরদের মধ্যে থেকে আমরা চেষ্টা করি তাদের স্কিলটাকে আমাদের এখানে কাজে লাগানোর জন্য। তো সেই ধারাবাহিকতায় আজকে আমাদের সাথে মগবাজার হেড অফিসে জয়েন করলেন চিফ ইঞ্জিনিয়ার মুশফিক। তা আমরা আমাদের মেরিনার্স গ্রুপের ম্যানেজমেন্টের পক্ষ থেকে তাকে সাধুবাদ জানাচ্ছি।
আমাদের যেই অ্যাম্বিশন সেটা হতে পারে sky is it not limit to above the limit. আকাশ তো আমরা দেখতে পাই, কিন্তু আমাদের স্বপ্ন হচ্ছে আকাশ ছোঁয়া এবং সেটাকে আরও দূরে নিয়ে যাওয়া। আমি যদি চিপসের প্যাকেট অথবা বাদামের প্যাকেট আমি তুলনা করতে যাই, তো সেখানে আমি দেখি যে সেখানের মধ্যে ম্যারিন, এই যেটা একটা ভালো লাগার একটা জায়গা। রেমিটেন্স যোদ্ধা এবং আমাদের প্রবাসী ভাই বোনেরা আছে, এটার সংখ্যা সবচেয়ে বেশি হলো সৌদি আরব।
যে মুশফিককে আল্লাহ যে যোগ্যতা দিয়েছে, নেগোসিয়েশনের যোগ্যতা, কথা বলার যোগ্যতা, এবং আমারও দিল চাচ্ছিল যে ও যদি এই ব্রেনটা, এই পটেনশিয়ালিটিটা যদি আমরা আমাদের কোম্পানির জন্য কাজে লাগাতে পারি, তো এটা আমাদের জন্য অনেক ভালো হবে।
আসলে কোনো কাজই আমরা যদি টাফ মনে করি, আসলে টাফ না। যদি আমি আমার মন থেকে কাজটাকে ধারণ করি, সেটা কখনো টাফ হবে না। কাজকে ভালোবাসতে হবে, সময়কে না।
হ্যাঁ, আসলে যে বলে না দশের লাঠি একের বোঝা, তো এই জন্য আমরা সবাই মিলে এটাকে নিয়ে যদি আগাই তাহলে আমার মনে হয় খুব অল্প সময়ের মধ্যে আমরা আরও অনেক আগাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেরিনার্স গ্রুপের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে Mariners Group এটা শুধুমাত্র একটা ব্যবসায়িক প্ল্যাটফর্ম নয়, এটা হলো আমাদের মেরিনারদের নিয়ে একসাথে চলে যেন সামাজিকভাবে একটা বড় ধরনের সম্মানের জায়গা তৈরি করতে পারি, আমাদের এইরকম একটা আইডেন্টিটি ক্রিয়েশনের জায়গা। সো এখানে আমরা শুধুমাত্র মেরিনারদের কাছ থেকে ইনভেস্টমেন্ট নিয়েই যে মানে তাকে আমরা বলি যে আপনার আমাদের সাথে আর কোনো ইনভলভমেন্ট নেই, এরকম না। আমরা চাই তার স্কিল ডেভেলপ হোক। এই কারণে মেরিনাররা যখন আমাদের সাথে ইনভলভ হন, সেই ডিরেক্টরদের মধ্যে থেকে আমরা চেষ্টা করি তাদের স্কিলটাকে আমাদের এখানে কাজে লাগানোর জন্য, এবং এটার জন্য আমরা বিভিন্নভাবে তাদেরকে বিভিন্ন কাজ দিই। কারণ আল্লাহ তাআলা প্রত্যেককেই যোগ্যতা সম্পন্ন করেছেন, কিন্তু এক একজন এক একটা লাইনে অনেক যোগ্যতার নিদর্শন দেখাতে পারেন। তো সেই ধারাবাহিকতায় আজকে আমাদের সাথে আমাদের কর্পোরেট যে অফিস মগবাজার হেড অফিসে আমাদের সাথে জয়েন করলেন, ডিরেক্টর হিসেবে আগেই ছিলেন chief engineer Mushfiq from Bangladesh Marine Academy 44 batch, এবং আমাদের সাথে এর আগে রিমোটলি কাজ করেছেন, বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং তার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন কোম্পানিতে কন্ট্রিবিউশন রাখার জন্য। আজকে থেকে তিনি আমাদের অফিসে এখানে ভিজিটিং ডিরেক্টর হিসেবে বসবেন এবং তার ডিপার্টমেন্ট হবে রিলেশনশিপ ম্যানেজমেন্ট এবং ফাইন্যান্স। তা আমরা আমাদের মেরিনার্স গ্রুপের ম্যানেজমেন্টের পক্ষ থেকে তাকে সাধুবাদ জানাচ্ছি এবং তার এই মেধা দ্বারা যেন আমাদের গ্রুপ উপকৃত হয়। এবং এখান থেকে তিনি এই যে 360 একটা ভিউ নিতেছেন ফুল কোম্পানির ব্যাপারে, পরবর্তীতে তিনি যেখানেই যাবেন, পৃথিবীর যেখানেই থাকুক না কেন, সেখান থেকেই আমাদের কোম্পানির একজন অ্যাম্বাসেডর হিসেবে কাজ করতে পারবেন। এবং পেছনে আমাদের আরও একজন। তা আমি আজকের এই যে এই অনুষ্ঠানে আমাদের যে ডিরেক্টরকে আমরা এখানে বরণ করে নিচ্ছি, তো সেই ব্যাপারে আমরা ডিরেক্টরকে তার অনুভূতি প্রকাশের জন্য অনুরোধ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মেরিনার্স গ্রুপে ডিরেক্টর হিসেবে আগে থেকে যুক্ত ছিলাম। তো Mariners Group MD Shamim sir এবং আমাকে আজকে এখানে অফিসে যুক্ত করে উনি আমাকে সম্মানিত করেছেন, এজন্য সবাইকে ধন্যবাদ। স্পেশালি এখানে উপস্থিত আছেন এমডি শামীম স্যার, ওনাকেও আন্তরিকভাবে ধন্যবাদ, এবং আমার ব্যাচমেট চিফ ইঞ্জিনিয়ার আব্দুর রহমান পাটোয়ারি এবং আমার অনুজ 46 ব্যাচের আলী হায়দার। তো আমি সবার উদ্দেশ্যে বলতে চাই যে এখানে একটা এই যে সুদমুক্ত প্ল্যাটফর্ম হিসাবে আমাদের যে যাত্রা এবং আমাদের ব্যবসায়িক যে কার্যক্রম, তো এটা একটা আমাদের এই যাত্রা জাস্ট এখান থেকে শুরু। আমাদের যেই অ্যাম্বিশন সেটা হতে পারে sky is a not limit to above the limit, মানে এখান থেকে যে আকাশ তো আমরা দেখতে পাই, কিন্তু আমাদের স্বপ্ন হচ্ছে আকাশ ছোঁয়া এবং সেটাকে আরও দূরে নিয়ে যাওয়া। আমি সকল ম্যারিনারকে অনুরোধ করব যে আপনারা এখানে যদি কেউ সুদমুক্ত এবং যে ব্যবসায়িক প্ল্যাটফর্মে টাকা ইনভেস্ট করতে চান, তো আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং ইনশাল্লাহ যে আমাদের যে কার্যক্রম দিন থেকে যে ইমপ্রুভমেন্ট হচ্ছে সেটা আরও সামনের দিকে এগোবে এবং অতি শীঘ্রই আমরা একটা নতুন একটা কার্যক্রম নিচ্ছি, সেটা হচ্ছে Marine Officers Housing Society MOHS। So অতি শীঘ্রই এটার কার্যক্রম শুরু হবে এবং আমাদের যেই বিসিকের যে প্লট দিয়ে আমাদের যে তিনটা প্ল্যান্ট যে কার্যক্রম সেটাও অতি শীঘ্রই যুক্ত হতে যাচ্ছে। তো আমার একান্ত অনুরোধ যে আপনারা এখানে ম্যারিনারদের সাথে আমাদের সাথে যুক্ত হয়ে সুদমুক্ত যে পরিবেশ সেটাতে অবদান রাখবেন এবং অবশ্যই সবার আমরা দোয়া প্রার্থী। অ্যাকচুয়ালি আমাদের এরকম কোনো প্ল্যাটফর্ম অ্যাকচুয়ালি ছিল না যেখানে আমরা আমাদের ব্র্যান্ড ভ্যালু আমাদের নামে হবে। যেটা হচ্ছে এখন আমি যদি চিপসের প্যাকেট অথবা বাদামের প্যাকেট আমি তুলনা করতে যাই, তো সেখানে আমি দেখি যে সেখানের মধ্যে ম্যারিন, এই যেটা একটা ভালো লাগার একটা জায়গা, এটা একটা আমাদের স্বপ্নের জায়গা যে যেখানে আমাদের ব্র্যান্ড আমাদের নামে হবে। এবং এটা আপনি স্যার একটা জিনিস মেনশন করেছিলেন যে আমি উমরাতে গিয়ে, মানে আমি সৌদি আরবে একটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে যে আমাদের তো আপনারা জানেন যে আমাদের রেমিটেন্স যোদ্ধা এবং আমাদের প্রবাসী যেই ভাই বোনেরা আছে, এটার সংখ্যা সবচেয়ে বেশি হলো সৌদি আরব। এবং আমাদের দেশীয় পণ্য অনেক বাজারেই, সৌদি আরবের অনেক বাজারেই অলরেডি স্থান করে নিয়েছে।
সো আমার চিন্তা হচ্ছে যে আমাদের যে ভাই বোনদের এখানে যে পরিশ্রম, আমাদের ম্যারিনার গ্রুপের যে পরিশ্রম, সেটাকে যদি আমরা সঠিকভাবে ইউটিলাইজ করতে পারি এবং সঠিক দিক নির্দেশনায় এবং আপনারা যারা এখানটার সাথে যুক্ত আছেন সবাই যদি যে পরিমাণ শ্রম দিচ্ছেন, স্পেশালি আমার আশেপাশে যে মানুষগুলো দাঁড়িয়ে আছেন, যারা দিনরাত শ্রম দিচ্ছেন, তো তাদের শ্রমের বিনিময়ে যদি আমরা অতি তাড়াতাড়ি not only the Bangladesh border, we can cross this country border and go to the abroad and export ইম্পোর্টে যদি আমরা যেতে পারি, তাহলে অবশ্যই এটা আমাদের শুধু যে অর্থ আসবে তা না, আমরা আমাদের ব্র্যান্ড ভ্যালু, আমাদের ম্যারিনার্স এর নাম এবং আমাদের যে সোসাইটি সেটার নাম এবং সাথে অবশ্যই একটা সুদ মুক্ত একটা প্ল্যাটফর্ম, অনেক কিছুকেই আমরা যুক্ত করতে পারবো। তো আমি এখানে welcome করব যে সবাই আসবেন এখানে, অবশ্যই যেটা আপনাদেরই একটা প্রতিষ্ঠান, এখানে যুক্ত হয়ে আপনাদের সবারই ভালো লাগবে এবং অবশ্যই আপনারা কেউ নিরাশ হবেন না। তো সবাই যদি আমরা একসাথে চলতে পারি ইনশাল্লাহ অবশ্যই আমরা অনেক দূর অতিক্রম করতে পারবো।
ধন্যবাদ মুশফিক। আসলে আমাদের প্রত্যেকের হৃদয়েই এই বাসনা আছে, কিন্তু আমরা ইন্ডিভিজুয়ালি অনেকেই ট্রাই করেছি কিন্তু হয়নি। হ্যাঁ, আসলে যে বলে না দশের লাঠি একের বোঝা, তো এই জন্য আমরা সবাই মিলে এটাকে নিয়ে যদি আগাই তাহলে আমার মনে হয় খুব অল্প সময়ের মধ্যে আমরা আরও অনেক আগাবো।
একের বোঝা
মানে এখন আমরা আজকে পর্যন্ত প্রায় 133 জন, হ্যাঁ আজকে আরিফ সহ 133 জন আলহামদুলিল্লাহ।
জি।
তো এই যে আমাদের সংখ্যা বাড়তেছে, আমরা শক্তিশালী হচ্ছি, আমাদের কাজ কিন্তু অনেক ইজি হচ্ছে। হ্যাঁ, এই যে আজকে তোমার মেধা এখানে অ্যাড হচ্ছে, আর অন্য অনেক মেধা দেখা গেছে আনইউজ পড়ে থাকতো, এরাও একটা জায়গা পাচ্ছে। এতে আমাদের অপারেটিং কস্টও অনেক কমে যাচ্ছে এবং আন্তরিকতা তো অবশ্যই আছে, যেটা হয়তো দেখা গেছে অন্যরা চাইলেও এত ইজিলি পাবে না। ধন্যবাদ মুশফিক। আজকে আমরা যারা উপস্থিত আছি এর মধ্যে আমি আব্দুর রহমান পাটোয়ারিকে অনুরোধ করব, তার বেসমেট এখানে সংযুক্ত হলেন এবং তুমি তো এখানে অনেক আগে থেকেই শ্রম মানে অফিসে এসে দিতেছ, যেটা আমিও ওমরায় চলে গিয়েছিলেন। তো এখন এই যে বেসমেটকে এখানে পেয়ে, হ্যাঁ, বা এই যে আমরা সবাই মিলে যে একত্রে আগাচ্ছি, হ্যাঁ, এইটার ব্যাপারে তোমার মতামত কি?
ধন্যবাদ স্যার। আসলে মুশফিক তো আমার ব্যাচমেট, তো আমরা ক্যাডেট লাইফের পরে তো অত দেখা সাক্ষাৎ হয়ও না। তো আমার মাথায় কাজ করতেছিল যে মুশফিককে আমি 2008-এ সাথে দেখেছি, আমার স্মৃতিতে ওইটাই আছে। যখন ও জয়েন করলো আমরা একটু কাছাকাছি বসে কাজ করলাম, তো আমি আসলে এত অবাক হলাম যে মুশফিককে আল্লাহ যে যোগ্যতা দিয়েছে, নেগোসিয়েশনের যোগ্যতা, কথা বলার যোগ্যতা, তো আমি খুব অবাক হয়েছি। এবং আমারও দিল চাচ্ছিল যে ও যদি এই ব্রেনটা, এই পটেনশিয়ালিটিটা যদি আমরা আমাদের কোম্পানির জন্য কাজে লাগাতে পারি, তো এটা আমাদের জন্য অনেক ভালো হবে। তো দেখলাম যে ও নিজে থেকেই এই যে হজে গেল, উমরা হজে গেল, তারপর আবার যখনই এলাকায় আসে ও সবসময় Mariners Group নিয়ে চিন্তা করতেছে। তো আমি অত্যন্ত খুশি, একদিন সহযোদ্ধা পেলাম। এটা not a business only, not a business, এটা একটা যুদ্ধ বলবো আমি। এই কারণে যুদ্ধ বলবো, 2024 সালে 25 সালে এসে সুদমুক্তভাবে এত বড় স্কেলে একটা বিজনেস যে করা যায়, এই চিন্তা করাটা কিন্তু অনেকে দুঃসাহস বলবে। সেই যুদ্ধ তো শুরু হয়েছে এবং আলহামদুলিল্লাহ আমরা এমন একটা পর্যায়ে এসেছি যে এখন আমাদের 41টার মতো প্রোডাক্ট, আজকে টোস্টের স্যাম্পল আমরা নিলাম, ইনক্লুডিং this one, আমাদের 41টা প্রোডাক্ট হলো। আজকে আবার সিরাজগঞ্জের জন্য আমরা জমির জন্য টাকা রেডি করছি, অলরেডি আমাদের টাকাও ম্যানেজ হয়ে গেছে। MOHS এর জন্য জমি দেখে আসলাম সকালবেলা, যদিও not final, but দেখা শুরু হয়েছে। এই যে এতটুকু চলে আসা, তো আমি সবার কাছে বলবো এতটুকু আসাও কিন্তু কয়েকদিন আগে আমরা চিন্তা করিনি। আমরা কেউ চিন্তা করেছি যে Mariners Community বিচ্ছিন্নভাবে কেউ মধুর ব্যবসা করেছে, কেউ কেউ আবার ওই কি বলে এটাকে রিয়েল এস্টেট বিজনেসও করেছে, কেউ এজেন্সি দিয়েছে, কিন্তু এত বড় স্কেলে একটা বিজনেস হইতে পারে। একজন আমাদের অফিসে এসে বলল যে এত বড় অফিস যারা দিতে পারে বোঝা যায় যে কিছু একটা হচ্ছে, কারণ আমরা আসলে কখনো এরকম অফিসও চিন্তা করিনি। তো এই সব মিলিয়ে এতটুকু যে এসেছে, আল্লাহ তো নিয়ে এসেছেন, হ্যাঁ, স্যাক্রিফাইসের দ্বারা, কোরবানির দ্বারা। তা আমি সবাইকে আহ্বান করব যে একবার অন্তত দূর থেকে না, সমস্ত মেরিনারদের প্রতি আমার আহ্বান, দূর থেকে না, কাছাকাছি এসে মেরিনার্স হওয়ার কারণে কিন্তু অটোমেটিকলি আমরা এটা ওন করি, ডিরেক্টরশিপের প্রয়োজন নাই। আমি যে মেরিনার, এই জন্য এটার সাথে আমার একটা বন্ডিং কিন্তু অলরেডি হয়ে আছে। তো এই বন্ডিংয়ের চিন্তা করে আমি সবাইকে আহ্বান জানাবো, আপনারা অফিসে আসুন, আমাদের ফ্যাক্টরিতে মাঝে মাঝে ভিজিট হয়, সেখানে ডিরেক্টর না, যে কোনো মেরিনার যে কোনো সময় তার পরিবার নিয়ে যেতে পারবে। আপনারা ফ্যাক্টরিতে যান, অফিসে এসে দেখুন, আমাদের প্রোডাক্টগুলো দেখেন। এবং আমি বলবো যতটুকু যুদ্ধ এই পর্যন্ত এসেছি, এই যুদ্ধ করে এই গ্রুপটা এই পর্যন্ত এসেছে, বাকি সবাই যদি এই পর্যায়ে এসে আমরা সবাই হাল ধরি, তো এটা বাংলাদেশে এটা টপ কোম্পানি হতে ইনশাল্লাহ বেশি দিন লাগবে না।
ধন্যবাদ আব্দুর রহমান। আমি এখন অনুরোধ করব আমাদের আরও একজন সহযোদ্ধা, যাকে বলতে গেলে সবচেয়ে টাফ যেই কাজটা, সেলসের লোকজন নিয়ন্ত্রণ করা বা সেলসের লোক মনিটর করা, এই কাজটাই দিয়ে রেখেছি, ক্যাপ্টেন আলী হায়দার। তা আলী হায়দারকে আমি নতুন যে কলিগ আসলো, যেখানে আপনি তোমার সিনিয়র, পাশাপাশি আমাদের মেরিনার্স গ্রুপে একসাথে কাজ করবা, তোমরা কলিগ, যে তোমার অনুভূতি এবং আমাদের এই যে একসাথে এগিয়ে যাওয়ার যে একটা স্পৃহা, এটার যে একটা পজিটিভ মোটিভেশন, যেটা অন্যান্য মেরিনারদের ক্ষেত্রে কিভাবে তাদের অ্যাকসেপ্ট করা উচিত, হ্যাঁ, এই ব্যাপারে যদি মেরিনারদের উদ্দেশ্যে কিছু বলতো।
আমি প্রথমে স্যারকে অভিনন্দন জানাচ্ছি আমাদের সাথে একসাথে কাজ করার আগ্রহ প্রকাশ করার জন্য। আমরা আমাদের যেই অনেক মেরিনার আছে যে শিপ থেকে যখন আমরা চলে আসি, আমরা আইডিয়ালি ঘরে বসে থাকি। হ্যাঁ, আমরা এই যে সময়গুলোকে আমরা কিছুটা সময় যদি আমরা কাজে দেই বা কাজে লাগাইতে পারি বা ইউজ করতে পারি, তো সেই ক্ষেত্রটা যদি আমরা তৈরি করতে পারি, তাহলে আমাদের এই পথ চলা যে সুদমুক্ত যে প্ল্যাটফর্ম, যেই অগ্রযাত্রা যেটা শুরু করেছি আমরা, এই অগ্রযাত্রা যদি আমরা মেরিনাররা যদি একটু একটু করে সময় দেই, তাহলে যে আমাদের এই চ্যালেঞ্জিং যে মোমেন্ট যেগুলো, ওগুলো আমরা অলরেডি পার করে আসছি, কিন্তু আরও যে ছোটো ছোটো যে চ্যালেঞ্জিং যেগুলো আছে সেগুলো আরও সহজ হয়ে যায়। যেমন আজকে স্যার আমাদের সাথে যুক্ত হয়েছেন ফিন্যান্সিং ডিপার্টমেন্টে, এটাও একটা আসলে একটা টাফ একটা সেকশন আর কি একটা কর্পোরেট দুনিয়ায়। যেহেতু আমি সেলসটা দেখছি, আমাদের আব্দুর রহমান স্যার আছেন, স্যার অ্যাডমিনিস্ট্রেটর দেখতেছেন। আসলে কোনো কাজই আমরা যদি টাফ মনে করি, আসলে টাফ না। যদি আমি আমার মন থেকে কাজটাকে ধারণ করি, সেটা কখনো টাফ হবে না। কাজকে ভালোবাসতে হবে, সময়কে না। কাজকে ভালোবাসতে পারলে আমরা আমাদের যেই উন্নতির যেই টপ র্যাঙ্ক আছে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো। কিন্তু এই যাওয়ার পথে এই কাজটাকে যে ভালোবাসবো, যে আমরা যেরকম শিপে যখন কাজ করি, তো আমাদের সবাই প্রত্যেকের জন্য আমাদের একটা করে র্যাঙ্ক থাকে। আমরা কেউ ক্যাপ্টেন, কেউ চিফ অফিসার, কেউ চিফ ইঞ্জিনিয়ার। তো আমাদের প্রত্যেকটা সেকশন যেরকম আলাদা আলাদা, তেমন প্রত্যেকটা কোম্পানিতে সেকশনগুলোও কর্পোরেট দুনিয়ায় সেকশনগুলোও আলাদা আলাদা থাকে। তো এই আমাদের এখন যেই স্বপ্নটা, এই স্বপ্নটা হচ্ছে যে এই Mariners Group অফ ইন্ডাস্ট্রিকে আমরা আরও এগিয়ে সামনে নিয়ে যাব। তো নিয়ে যাওয়ার এই যে সেকশন, কতগুলো আমাদের ভ্যাকেন্ট সেকশন আছে, যেগুলোতে আমাদের মেধাকে আমরা যদি কাজে লাগাই নিতে পারি, তাহলে আমাদের এই পথ চলাটাকে আরও সহজ হয়ে যায়। তো আমি স্যারকে আবার ধন্যবাদ জানাচ্ছি, স্যার আমাদের এই একটা খুব গুরুত্বপূর্ণ একটা সেকশানে কাজ করার আগ্রহ প্রকাশ করার জন্য। তো আমি আরও অন্যান্য মেরিনারদেরকে বলবো যে আপনারা আসুন, অফিসে আসুন, আমাদের অফিস ভিজিট করুন, ফ্যাক্টরি ভিজিট করুন। স্যারও আপনাদেরকে দাওয়াত দিল, আমিও দাওয়াত দিচ্ছি। তো আমি আশা করব আমাদের অন্যান্য যা কলিগ বা আমাদের অন্যান্য যারা ডিরেক্টর আছেন, তারাও তাদের যে ভ্যাকেশন টাইম যেটাকে বলি, ঘরে বসে না থেকে এই কোম্পানির জন্য একটু মেহনত করতে, তাহলে কোম্পানির বেনিফিটেড হবে এবং যারা ডিরেক্টর আছে ওরাও বেনিফিটেড হবে।
বিসমিল্লাহ।
Mariners Group, a business revolution for the Mariners community.